আপনারা কি আপনার প্রোফাইল থেকে আপনার পেজ ডিলিট করতে চান? চলুন আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ডিলিট করবেন।
তো শুরু করা যাক কীভাবে আপনারা আপনাদের পেজ ডিলিট করবেন। তো প্রথমে আমরা পেজে চলে যাব। পেজে আসার পর থ্রি ডট আইকনে চাপ দিব, তারপর যাব সেটিংয়ে, সেটিং অ্যান্ড প্রাইভেসি। এখানে যাওয়ার পর সেটিং আছে, এখানে চাপ দিব। এরপর নিচে যাই, নিচে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো এখানে আমরা একটু চাপ দিই। এখানে যাওয়ার পর তিনটা অপশন আছে, আপনি যেটা করতে যাচ্ছেন সেটা আপনি করবেন। তো আমরা ডিলিট করব, সেই জন্য ডিলিট পেজে চাপ দিলাম। তারপর কন্টিনিউতে চাপ দেব, কন্টিনিউতে চাপ দিলাম। এরপর আপনারা যদি কোনো কিছুতে চাপ দিতে চান দিতে পারবেন, না দিলেও সমস্যা নেই, আপনারা কন্টিনিউতে চাপ দেবেন। এরপর আপনার তথ্য যদি সেভ করে রাখতে চান তো সেভ করে রাখতে পারেন, আর যদি ডাউনলোড দিতে চান ডাউনলোড দিতে পারেন। তাই আমি ডাউনলোড করবো না, আমি কন্টিনিউতে চাপ দিলাম। তারপর আমি আমার পাসওয়ার্ড দিলাম, আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনার প্রোফাইলে যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা দিবেন এখানে। তো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ডিলিটে চাপ দিব। কমপ্লিট, আমার পেজ ডিলিট হয়ে গেছে। এখন আমাকে আমার প্রোফাইলে নিয়ে আসছে। তো এইভাবে আপনি আপনাদের প্রোফাইল।